আসসালামু আলাইকুম, আর একবার স্বাগতম আপডেটে। আজকের প্রধান প্রধান শিরোনামগুলি জানিয়ে দিব। তার আগে বলবো, যারা এখনও আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে বর্তমান বিষয়াদি নিয়ে আপনার ভাবনাগুলি আমাদেরকে জানিয়ে দিন। আপডেটের মাধ্যমে সারা পৃথিবী জেনে যাবে আপনার ভাবনাগুলি। তো থাকুন আপডেটের সঙ্গে, মজার মজার কিছু খবর রয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আলোচনা সমালোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা আজকে যে পত্রিকাটি দেখব সেটি হচ্ছে মানব জমিন। মানব জমিনের যে হেডলাইনটি এখন চলছে সেটি হচ্ছে মার্চ ফর জাস্টিস, দাবিতে শিক্ষক শিক্ষার্থীদের বিক্ষোভ, হাইকোর্ট প্রাঙ্গণ থেকে চারজন আটক। এটি হচ্ছে আজকের খবর। এখানে মজার একটি খবর রয়েছে, যেটি হচ্ছে প্রয়াত ব্যারিস্টার মইনুল হোসেনকে ধরতে বাসায় পুলিশ। মইনুল হোসেন অনেক আগেই মারা গেছেন, মৃত ব্যক্তিকে ধরতে বাসায় পুলিশ গেছে। এটা একটি অন্যরকম খবর। আমরা খবরটি যদি একটু দেখতে চাই বিস্তারিত, সেটি এখানে রয়েছে যে আপনারা দেখছেন, ইনি প্রয়াত মইনুল হোসেন, তাকে ধরতে তিনি সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা প্রয়াত সিনিয়র আইনজীবী ব্যারিস্টার মইনুল হোসেন, তাকে গ্রেপ্তার করতে তার বারিধারার বাসায় গিয়েছিল পুলিশ। সোমবার দুপুরে একটি মামলার ওয়ারেন্টের কাগজ নিয়ে কয়েকজন পুলিশ সদস্য বারিধারার বাইশ দূতাবাস রোডের বাসায় যান। এ সময় পরিবারের কোনো সদস্য ছিলেন না। পুলিশ সদস্যরা বাড়িতে থাকা কর্মীদের কাছে ব্যারিস্টার মইনুল হোসেনের অবস্থান জানতে চান। তিনি তো কবরে ততক্ষণে। তারা পুলিশ সদস্যদের জানান ব্যারিস্টার মইনুল হোসেন মারা গেছেন। তখন পুলিশ সদস্যরা ডেথ সার্টিফিকেট দেখতে চান। এটি দেখানোর পর তারা চলে যান। খুবই একটা কি বলবো, একটা মর্মাহত হওয়ার মতো বিষয় যে একজন লোক মৃত, তাকে ধরতে ওয়ারেন্ট নিয়ে পুলিশ তার বাসায় গিয়েছে। এখন বলবো যারা দেখছেন এখন এই মুহূর্তে আপডেটের অনুষ্ঠানটি, আপনারা আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছে সবার ডেথ সার্টিফিকেট সাথে সাথে রাখবেন, কারণ কখন কাকে পুলিশ ধরতে আসে আর ডেথ সার্টিফিকেট চেয়ে বসে, যদি না দেখাতে পারেন তাহলে আরেক বিড়ম্বনায় পড়বেন। যাচ্ছি মানবজমিনে দেখি আরও কিছু সংবাদ দেখে নিব। জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তার ফেসবুক আইডি লাল করলেন। বাজার করতে গিয়ে গুলিবিদ্ধ, ফেরা হলো না বাড়িতে। বিকেলের মধ্যেই চালু হচ্ছে ফেসবুক, টিকটক, ইউটিউব, পলক বলছেন এই কথা। আর মার্চ ফর জাস্টিস, শাবিপ্রবির প্রধান ফটকে শিক্ষার্থীদের বিক্ষোভ। মার্চ ফর জাস্টিসের চট্টগ্রামের খবর হচ্ছে চট্টগ্রামে আদালত চত্বরে রয়েছেন বিক্ষোভকারীরা। এই হচ্ছে। এখানে আরেকটি সংবাদ রয়েছে, কোটা আন্দোলনে নিহতের ঘটনা লজ্জার বলেছে হাইকোর্ট। আমরা দেখলাম মানবজমিনের যে প্রধান প্রধান শিরোনামগুলি ছিল, এবার আমরা দেখব ইত্তেফাকের প্রধান প্রধান শিরোনামগুলি। ইত্তেফাক বলছে জামায়াত নিষিদ্ধের প্রজ্ঞাপন আজ, ষোলো থেকে একুশ জুলাই পর্যন্ত সহিংসতা ও মৃত্যুর তদন্ত করবে বিচার বিভাগীয় কমিশন। এখানে আরেকটি সংবাদ রয়েছে যেটি বলছে চোরাগোপ্তা হামলা নিয়ে শঙ্কা আইনশৃঙ্খলা বাহিনীর, মোহাম্মদপুরে আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা, বিচার বিভাগীয় তদন্তে বিদেশি প্রযুক্তি সহায়তা নেওয়া হবে বলেছেন প্রধানমন্ত্রী।
তারপরে এখানে প্রধানমন্ত্রীকে অ্যামনেস্টি খোলা চিঠি দিয়েছে, সেটি হচ্ছে কারফিউ তুলে নিতে এবং অতিরিক্ত বল প্রয়োগ না করার আহ্বান করেছেন। তারপর এখানে রয়েছে খোলা বাজারে ডলারের দাম হচ্ছে একশো চব্বিশ টাকা করে। ডলারের দাম কিন্তু দিনে দিনে বাড়ছে, সেটা এসে দাঁড়িয়েছে একশো চব্বিশ টাকায়। এখানে আরও একটি সংবাদ রয়েছে, হত্যাকাণ্ড, সহিংসতা ও নির্যাতনের সময় তদন্ত চায় ইউরোপীয় ইউনিয়ন। আবার অতিরিক্ত বল প্রয়োগ ও মানবাধিকার লঙ্ঘনের খবরে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ মহাসচিব। এ ছিল মোটামুটি ইত্তেফাকের যে সংবাদ। সেখানে আমরা এখন দেখব যুগান্তর। যুগান্তর কি বলছে আজকে? যুগান্তর বলছে অভিভাবকদের দাঁড়াতে দেয়নি পুলিশ। ঢামেকের সামনে, ঢাকা মেডিকেল কলেজের সামনে অভিভাবকরা গিয়েছিল, সেখানে দাঁড়াতে দেয়নি পুলিশ। নিষিদ্ধ হচ্ছে জামাত শিবির। এখানে আরেকটি সংবাদ শিরোনাম হচ্ছে যেটি বড় করেই দিয়েছে, পাঁচ হাজার কোটি টাকা ঋণ চায় বিকেএমইএ। সংকট কাটাতে অর্থমন্ত্রীকে চিঠি দিয়েছে বিকেএমইএ, তারা পাঁচ হাজার কোটি টাকা পাঁচ হাজার কোটি টাকা ঋণ চায়। এবারে পরের যে শিরোনামটি, এটি একটু আগে আমরা দেখেছি, বিদেশি প্রযুক্তিগত সহায়তা নেওয়া হবে বলেছেন প্রধানমন্ত্রী। মার্চ ফর জাস্টিস কর্মসূচি আজ সেটি চলছে। প্রথম দশ দিনেই ক্ষতি চোদ্দোশো কোটি টাকা। কোথায়? সেটি হচ্ছে ফেসবুক বন্ধ থাকায় ই কমার্স ব্যবসায় ধস। আর বাংলাদেশে এখন মোটামুটি অনেকগুলি প্রতিষ্ঠানই ই কমার্সের মাধ্যমে, অর্থাৎ ফেসবুকে অ্যাপ কমার্সের মাধ্যমে সেল করছেন। অনেক নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে, তাছাড়া অনেক কন্টেন্ট ক্রিয়েটরও আছে এর সাথে। সবাই মিলে সব কিছু মিলেই আর কি দশ দিনে ক্ষতি হয়েছে চোদ্দোশো কোটি টাকা। সুতরাং কি মনে হয় আসলে নেট বন্ধ রেখে বাংলাদেশে ডিজিটালাইজড করা বা স্মার্ট বাংলাদেশের কথা যে বলছি সেটিকে সামনে নিয়ে যাওয়া কি সম্ভব হবে? আর সেটা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আর বলা হচ্ছে কারফিউ শিথিল সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত। আজ থেকে অফিস আদালত ব্যাংক স্বাভাবিক সূচিতে। ফোনে সতর্ক করছিলেন মা, গুলিতে থামল কণ্ঠ। এই হচ্ছে বর্তমান আজকের খুবই এই সংবাদটি দেখে খুবই দুঃখ লাগছিল যে ফোনে সতর্ক করছিলেন মা, সে সময় গুলিতে থামলো ছেলের কণ্ঠ। বাবাকে সাবধান করে নিজেই গুলিবিদ্ধ, এই হচ্ছে অবস্থা। ছয় সমন্বয়ককে চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দিন, এটা বলেছে বিক্ষুব্ধ নাগরিক সমাজের আলটিমেটাম। ছয় সমন্বয়ককে চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি চেয়েছে। এবার আমরা পরের পত্রিকাটি দেখি, সেটি হচ্ছে সমকাল। সমকাল বলছে, সমকাল খুবই একটা তথ্য দিয়েছে মৃত্যু সম্পর্কিত, বর্তমান কোটা সংস্কার আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনে কতজন মৃত্যুবরণ করেছে, তো সমকালের বিশ্লেষণ এটি। সেখানে বলা হয়েছে মৃত্যু দুশো জনের তথ্য বিশ্লেষণ, নিহতের সংখ্যা সরকারি হিসেবে একশো পঞ্চাশ জন, সরকারি হিসেবে এখন পর্যন্ত একশো পঞ্চাশ জন মৃত্যুবরণ করেছে। দেখুন, শিক্ষার্থীরা বলছে দুইশো ছেষট্টি জন, বিদেশি সংবাদ মাধ্যমের তথ্য দুই শতাধিক। বিদেশি সংবাদ মাধ্যমগুলি বাংলাদেশে এসে জেনে যায় দুইশোরও বেশি মানুষ মৃত্যুবরণ করেছে, সেখানে বাংলাদেশ সরকার জানছে মাত্র একশো পঞ্চাশ জন মারা গেছে। এটি আসলে খুবই দুঃখজনক। সমকালের তথ্যে দুশো আট জন। আমি যদি আমার কাছে মনে হচ্ছে সরকার সরকার হিসেবে বলছে একশো পঞ্চাশ জন, ওকে ভালো, তাহলে সমকাল দুশো আট জন বলছে। সমকালের কাছ থেকে তথ্য নিলেই তো সরকার জানে যে আপাতত দুশো আট জন। প্রথম আলোর তথ্যে আমরা আরও বেশি জানলাম, সমকাল বলছে দুশো আট জন। আপনাদের কাছে কি মনে হয় মৃত্যুর সংখ্যা কত, সেটি আপনার কাছে কি মনে হয় সেটি আমাদেরকে, বা আপনার কাছে কোনো তথ্য থাকলে রেফারেন্স দিয়ে সেটি আমাদেরকে কমেন্টস করুন। এখানে ঢাকা জেলায় সর্বোচ্চ মারা গেছে একশো ছত্রিশ জন, আঠারো বছরের কম বয়সী মারা গেছে পঁয়ত্রিশ জন, উনিশ থেকে ত্রিশ বছর একশো চার জন, শিক্ষার্থী মারা গিয়েছে পঞ্চাশ জন, শ্রমিক কর্মচারী একচল্লিশ জন, পেশাজীবী বারো জন, আইনশৃঙ্খলা বাহিনীর চারজন, সাংবাদিক চারজন। এর মধ্যে চারজন সাংবাদিক ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে। এছাড়াও কত মানুষ নিহত এখনও আসলে অজানা রয়েছে। তারা এই তথ্য বিশ্লেষণ দেওয়ার পরও বলছে কত মানুষ নিহত এখনও অজানা। এরপরে এখানে আরেকটি তথ্য রয়েছে, সেটা হচ্ছে সরকারের ভঙ্গুরতা ও বিচ্ছিন্নতা দিন দিন স্পষ্ট হচ্ছে। এখানে বলা হয়েছে, একটা মতামত ছিল, ঢাকায় হত্যা মামলা তিপ্পান্ন, গ্রেপ্তার দু হাজার আটশো পঞ্চাশ জন। এখানে আর তেমন নির্বাহী আদেশে আজই নিষিদ্ধ হচ্ছে জামায়াত। এ ছিল সমকালের গুরুত্বপূর্ণ সংবাদগুলি। এবার আমরা বাংলাদেশ প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি দেখব। জামাত শিবির নিষিদ্ধ হচ্ছে আজ, কিন্তু হাইকোর্ট থেকে বলেছে, এটি খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, যে এসব মৃত্যু দুঃখজনক। হাইকোর্ট, এটা খুবই দুঃখজনক। আমরা দেখলাম যে কেউ বারান্দায় মেয়েকে বিছানায় ঘুমিয়ে বারান্দায় গিয়ে মা মৃত্যুবরণ করেন, জানালা আটকাতে গিয়ে কেউ মৃত্যুবরণ করেন, কেউ ছাদে খেলতে গিয়ে মৃত্যুবরণ করেন, কেউ বাজারে যাচ্ছেন, বাজার থেকে আসার পথে কোথায় থেকে গুলি আসছে কি হয়েছে জানে না, মৃত্যুবরণ করেন। আসলে একটি স্বাভাবিক মৃত্যুর একটা গ্যারান্টি দরকার, সেটি আমাদের দেশে এখন অনুপস্থিত। স্বাভাবিক মৃত্যু যে না, ন্যাচারাল যেটাকে বলি স্বাভাবিক মৃত্যু, সেটি এখন নেই। কে যে কোথায় কোন দিক দিয়ে মৃত্যুবরণ করছে সেটা আসলে বোঝা মুশকিল। তো এসব মৃত্যু যে অস্বাভাবিক যেসব মৃত্যু, এসব মৃত্যু দুঃখজনক, এই কথাটি বলছে হাইকোর্ট। তারপর এখানে আইনমন্ত্রী বলছে নিষিদ্ধ করা হলে দেশের আইন শৃঙ্খলা ও রাজনীতির অনেক উন্নতি হবে। এটা বলা হচ্ছে জামাতের বিষয় নিয়ে। জামাত শিবির নিষিদ্ধ হলে দেশের আইন শৃঙ্খলা ও রাজনীতির অনেক উন্নতি হবে, এটা বলছে আইনমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী বলছে জঙ্গু জঙ্গি বলুন আর সন্ত্রাস বলুন তারাই করে যাচ্ছে, মানে জামাত শিবির। চোদ্দ দল সহ সবাই মিলে একটা সিদ্ধান্ত হয়েছে, সেটি হচ্ছে জামাত শিবিরকে নিষিদ্ধ করতে হবে। সাত মন্ত্রী প্রতিমন্ত্রীর রুদ্ধদ্বার বৈঠকে নানা সিদ্ধান্ত এসেছে। জাতিসংঘের তদন্তর আহ্বানকে স্বাগত জানিয়েছে প্রধানমন্ত্রী।
এরপরে এখানে বলা হচ্ছে আক্রমণকারী বলে অপবাদ দেওয়া হচ্ছে কাদের, এটা কাদের বলছেন। আর সরকার কি সরকারের লক্ষ্য একদলীয়ভাবে টিকে থাকা, এটি বলছেন ফখরুল। বিক্ষুব্ধ নাগরিক সমাজের ব্যানারে আলটিমেটাম, সুজনের নয় দফা। ছয় সমন্বয়ক এখনও ডিবি হেফাজতে, ছেড়ে দেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি বলেছেন ডিবি প্রধান। স্থায়ী সমাধান চায় যুক্তরাষ্ট্র, হত্যার তদন্তে জোর ইইউর। এ ছিল বাংলাদেশ প্রতিদিনের যে প্রিন্ট ভার্সন, সেই প্রিন্ট ভার্সনের মূল সংবাদ শিরোনামগুলির তথ্য আলোচনা। এবার আমরা দেখব জনকণ্ঠ। জনকণ্ঠ বলছে আজই নিষিদ্ধ হচ্ছে জামায়াত, সহিংসতা নিহতদের সহিংসতায় নিহতদের স্মরণে দেশ জুড়ে শোক পালিত। জামায়াত নিষিদ্ধ হচ্ছে চতুর্থবার। রাষ্ট্রদ্রোহ মামলা হচ্ছে দেশের সম্পদ ধ্বংসকারীদের বিরুদ্ধে। জনপ্রিয় গায়ক জুয়েল আর নেই, সোহরাওয়ার্দীতে প্রধানমন্ত্রী আহতদের খোঁজ নিলেন। নাশকতায় ব্যবহার করা হয় কিশোর গ্যাং সদস্যদের। এ ছিল জনকণ্ঠের মূল সংবাদগুলি। এবার আমরা কালের কণ্ঠ পত্রিকাটি দেখব। কালের কণ্ঠ বলছে যে কোনো সময় জামাত শিবির নিষিদ্ধের নির্বাহী আদেশ। এরা বলছে যে কোনো সময়, যদি ইতিমধ্যে আমরা জেনেছি যে জামাত শিবির নিষিদ্ধের নির্বাহী আদেশ আজই, কালের কণ্ঠ বলছে যে কোনো সময় জামাত শিবির নিষিদ্ধের নির্বাহী আদেশ। তারপর বলা হচ্ছে হাইকোর্টের যে যে উদ্ধৃতি, হাইকোর্ট যে কথাটি বলেছে এইসব মৃত্যু সবার জন্যই দুঃখজনক, এটি আবারও কালের কণ্ঠেও এসেছে। এখানে তরুণ সমাজ সহ জনগণকে সম্পৃক্ত করে এগোতে হবে, এটা বলেছে মুনতাসির মামুন। জামায়াতকে অনেক আগেই নিষিদ্ধ করা উচিত ছিল, এটি বলছেন মোহাম্মদ আলী। জামাতের রাজনীতির বৈধতা ছিল না, বলছেন আহসানুল করিম। এবারে আত্মগোপনে নেতাকর্মীরা করণীয় খুঁজছে বিএনপি। এখানে আরও কিছু তথ্য রয়েছে। দেশে বিদেশে শ্রমিকদের উস্কানি দেওয়া হচ্ছে। তারপর এখানে বলা হচ্ছে চিরুনি অভিযান, দেশে এগারো দিনে আট হাজারের বেশি গ্রেপ্তার। আবার হামলা চালাতে ঢাকায় আত্মগোপনে জামাত শিবির কর্মী। এ ছিল কালের কণ্ঠের যে গুরুত্বপূর্ণ শিরোনামগুলি, সেগুলির আলোচনা। তো কেমন লাগলো আমাদের আলোচনা বা সার্বিক পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে সেটি আমাদেরকে কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাথে থাকবেন আপডেটের আপডেট থাকুন, ভালো থাকুন।